বন্ধুরা, এতদিন পর দেশের বাইরে থেকে আসছি। এই যে সালাম ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি নিয়ে এলা ভাই?
দাঁড়া নিয়ে এলাম খেতে তুলে।
দাঁড়া না, দাঁড়গুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, ডাটা। হ্যাঁ, নিয়ে এখন বাজারে বেচবার যাম।
বাজারে যাবে না?
হ্যাঁ, বিকেলে বাজারের আগে বাজার।
একটু জোরে কও, শুনে না।
দাঁড়া নিয়ে এলাম খেতে দাঁড়া নিয়ে এলাম, এখন ধুইয়া তারপর ওই বাজারে নিয়ে বিক্রি করতে যাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাজারে যাবে না? তাহলে অনেকদিন পরে তোমার হাতে দেওয়া হইলো, তাহলে এটা গান হয়ে যাক।
গাই গান।
এটা নামাই নাও। হুম,
তুমি খাজা পারেন নাইয়া, তুমি দয়াল পারেন নাইয়া, তুমি খাজা পারেন নাইয়া, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগাইও বাবারে, এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগাইও। ও গো আমার দয়াল খাজা, আমারে দিও না সাজা, মরার রহু করো তাজা, অন্তর করো নুরানি। ও গো আমার দয়াল খাজা, আমারে দিও না সাজা, মরার রহু করো তাজা, অন্তর করো নুরানি, অন্তর করো নুরানি। তুমি খাজা পারে নাইয়া, তুমি দয়াল পারে নাইয়া, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগায়ো বাবারে, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগায়ো।
হয়েছে।
এই যে আমার ভাঙ্গা তরি পাড়ি দিয়েছি আজ আমি, আমি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার। এই যে আমার ভাঙ্গা তরি পাড়ি দিয়েছি আজ আমি, তরি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার, কলঙ্ক হবে তোমার। তুমি খাজা পারে নাইয়া, তুমি দয়াল পারে নাইয়া, আমারে পার করিও বাবারে, পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগায়ো বাবারে, এই যে আমার ভাঙ্গা তরি কায় কিনার লাগায়ো।
বাহ, অনেক সুন্দর হয়েছে।
আশেকেরই মনের খবর তুমি বিনে কেউ জানে না। একদিকে দয়াল খাজা, অন্যদিকে দেওয়ানা, আশেকেরই মনের খবর তুমি বিনে কেউ জানে না। একদিকে দয়াল খাজা, অন্যদিকে দেওয়ানা, অন্যদিকে দেওয়ানা। তুমি খাজা পারেন নাইয়া, তুমি দয়াল পারেন নাইয়া, ভক্তরে পার করিও, এই সালাম রে পার করিও।
বাহ,
এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগায়ো বাবারে, এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগায়ো। ওগো আমার দয়াল খাজা, আমারে দিও না সাজা, মরার রহু করো তাজা, অন্তর করো নুরানি, অন্তর করো নুরানি। তুমি খাজা পারেন নাইয়া, তুমি দয়াল পারেন নাইয়া, আমারে পার করিও, এই সালাম রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগাইও বাবারে, এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগাইও। এই যে আমার ভাঙ্গা তরি পাড়ি দিয়েছি আচামি, তরি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার, কলঙ্ক হবে তোমার। তুমি খাজা পারেন নাইয়া, তুমি দয়াল পারেন নাইয়া, আমারে পার করিও বাবারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগায়ো, এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগায়ো, এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগায়ো, এই যে আমার ভাঙ্গা তরিকায় কিনার লাগায়ো।
গানটা কতক্ষণ গেছো? প্রায় 6 মিনিট হয়ে গেছে।
6 মিনিট।
ভিডিওটা করানোর কাম ছিল হইলো তোমার 50 সেকেন্ড, তুমি গায়ে হারাইছো কত? 6 মিনিট হয়ে গেছে প্রায়। তাহলে সবার কাছে দোয়া চাও,
দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি নতুন শিল্পী হইতে যাচ্ছি। আমার আপনাদের যাতে জানি গান গেয়ে মন পাই সেই জন্য দোয়া করবেন। আমার গান যেন ভালো লাগে, সেই জন্য ভালো লাগাইতে পারি, সেই জন্য আমি যেন চেষ্টা করতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।